বাবার কিশোর নবীর জন্য কেমন কাজ করছে আর তুমি কি করো একটা বিবেকের আদালত আল্লাহ তোমাকে দিয়েছে বা ওই বিবেকের আদালত দিয়া তুমি একটা বার বিচার করে দেখো আমি কারো নকল করে কথা বলছি না রে বাবা ও সুনামানি আপনার বিবেকের আদালতকে একটাবার জিজ্ঞাসা করেন তাহলে পেয়ে যাবেন আপনি জান্নাতি না জাহান নামের পরিচয় পেয়ে যাবেন আপনার নিজেকে নিয়ে একটা বার আপনি রাত্রিবেলায় বাল্পের সুইচটা বন্ধ করে দিয়া বন্ধ কার ঘরের ভিতরে একটাবার মাথাটা বালিসে লাগাইয়া দিয়া চিন্তা করবেন সারাটা দিন হাতের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন চোখের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন পায়ের দ্বারা কি কাজ করেছেন আর এই দুইটা কিশোর কি কাজ করছে বাবা নবী বলছেন বাবা তোমরা এই কাতার কেন রে বাবা এই কাতারটা তো যুদ্ধের কাতার এই লাইনটা তো হলো যুদ্ধের লাইন ওই বালক দুটো বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমরা জানি গো নবী তারপর আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি এ বাবা সবাই কি দেখা যায় আর দুইটা সন্তান ছোট ছোট সন্তান নবীর কাছে উঁচা দেখানোর জন্য পায়ের আঙ্গুলের ওপরে ভর দিয়ে উচা হয়ে দাঁড়িয়ে আছে নবী আমার দেখছে আর বলছে বাবা গো তোমরা ছোট মানুষ যুদ্ধে যেতে হবে না আমার নবীকে বলছেন

কিন্তু বাবা ছোট ভাইটাও তো যুদ্ধে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে শহীদের জন্য বাবা পাগল হয়ে গেছে ছোট ভাইটা বললেন আল্লাহ সে আমার দিক থেকে আমার ভাই বড় কিন্তু ওর শরীরের চাইতে আমার শরীরে শক্তিটা বেশি জোরে জোরে বলুন ওয়াহান আল্লাহ শরীরের চাইতে আমার শরীরের রক্তটা বেশি গো নবী আপনি যদি একবার দেখেন তাহলে আমাদের মধ্যে দুই ভাইয়ের ভিতরে কুস্তি লাগায়া দেন দোনো ভাই কে বাবা এবার প্রতিযোগিতায় নামাবে আল্লাহর নবী বলেন সাহাবারা যুদ্ধে যাওয়ার আগে একটা প্রতিযোগিতা হয়ে যাক দন ভাইকে বাবা লড়াই লাগাবে কুস্তি লাগাবে ছোট ভাইটা বড় ভাইকে ডাক দিয়া বলছে বড়ো ভাই গো আমি তো জানি তোমার সাথে আমি কুস্তি লড়ে পারবো না কিন্তু বড় ভাই তুমি যদি আমাকে জিতা না দাও আমি যুদ্ধে যেতে পারবো না আমার নবীর জন্য আমার দেহ খানা ছিদ্র করতে পারবো না ও বড় ভাই তোমার তো পারমিশন হয়ে গেছে তুমি একটা বার আমার সাথে কুস্তিতে হেরে যে আমাকে যাওয়ার পারমিশন করে দাও এ ভাই ভাই যখন কুস্তি লেগে গেছে বড় ভাইটা তলে পড়ে গেল বুকের ওপরে বসে বলছেন নবী গ এই দেখেন আমার বড় ভাইকে আমি ফিরে ফেলেছি আমি বীজ মাটিতে সোয়ায়া দিয়েছি কিন্তু আমার নবী কুস্তি লাগার আগে বাবার রায় প্রকাশ হয়ে গেছে যে বলেন আল্লাহ এ বাবাজি দুই সন্তানকে আপনার নবী আমার যাওয়ার জন্য হুকুম দিয়ে দিলেন যুদ্ধের ময়

ওই কাফের বেদিনদের মধ্যে বাবা আবু জাহেলেরা আপনার লক্ষাধিক কাফের এসে হাজির হয়েছে আগে এসে বাবা উঁচা উঁচা জায়গা গুলা পাহাড় গুলা আপনার দখল করে নিয়েছে আর আমার নবীজি রাতের আগে গিয়ে আপনার তাবু গাড়লেন বালু মাটিতে বালু মাটিতে ভাইরে দৌড়া যায় না রাখে আল্লাহ তাকে মারে কে আর মারে আল্লাহ তাকে बात आई নবীর সাহাবি নবীর সাহাবি নবীর রুমটাতে গিয়া দেখছে নবী আমার দোয়া করছে বাবা নবী আমার দোয়া করছে যতবার যাচ্ছে ততবার নবী আমার দোয়া করছে আল্লাহর কাছে এ বাবা গো আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করে আমার নবীর কাছে যখন খবর হয়ে গেল এ আমার দোস্ত হাবি এই বদরের ময়দানে আমার ফারি দিয়া আমি সহযোগিতা করবো জোরে বলে সুবাহ আল্লাহ মুসলমানের মতো ভাই বাবা কিন্তু নিজেকে মহান ভাবতে গিয়া আমি নিজে পন্ডিত এটাই মনে করতে গিয়া আজ সব মুসলমান নিচু পথে নামছে একজন অপরজনকে সম্মান দিতে আমরা জানি না বাবা একজন অপরজনকে আমরা ভালোবাসতে মানতে পারি না আমরা ওই মানুষটাকে যে একটু সম্মান দেব এটা আমাদের ভিতরে নাই নিজের কান্ট্রি নিয়ে নিজে ব্যস্ত যখন আমার সাথে লাগবে তখন দেখব এটাই আমাদের কর্ম হয়ে গেছে এখন আর আলেমের দরকার হয় না বাবা শুনেন গো বাপ এই দোনো সন্তান এবার দেখো না নবী আমার ফজরের পরে বাপ ফজরের পরে ওই কাফের বেদিন আবু জাহিল আপনার জোরে জোরে হুংকার দিচ্ছে কাজুদদের জন্য ডাক দিচ্ছে এমন সময়তে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় আছে এমন সময় ওই দুইটা সন্তান

ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তাআলা আনহুকে এটা ডাক দিয়া বলে চাচা গো একটা বার বলেন তো এদের ভিতরে আবু জাহেল কুন্ডা আবু জাহেল এত বড় মস্তান গো বাপ কিন্তু না লোক বাবা বাচ্চার কাছে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে দেখেন বাবা আমাদের দেশে যদি মুখ্যমন্ত্রী আসে প্রধানমন্ত্রী আসে চতুর্দিক দিয়া দেখবেন লল খাড়া করে থাকবে সবাই কিন্তু হাতে লল খাড়া করে থাকবে কিন্তু ওই রকম কাফের আবু জাহিলকে বাবা মাঝখানে নিয়েছে চতুর্দিকে আপনার কাফের ধরে শূন্য এই দিকে বাবা ইব আব্দুর রহমান বলছে আবু জাহিলকে দিয়া তোমরা কি করবা ওই বাচ্চা দুটা বলছে ইয়ারা ও চাচা শুনেছি এই আবু জাহেল নাকি পাকার জমিনে আমার দয়ার নবী আমার মায়ার নবীকে অনেক কষ্ট দিয়েছে আমার নবজির মা নাই বাবা নাই সেই ইতিম নবীকে এই আবু জাহিল নাকি গালা গালি করেছে আমার নবী ওদের কারণে নাকি হিজরত করে আমাদের দেশে এসেছে ওগো চাচা একটা বার বলেন আমরা দুই ভাই ওই আবু জাহিলকে আমরা দুনিয়া থেকে নিস্তানাבוד করে দেব জোরে বলেন সুবহানাল্লাহ

ওই মানুষটাই হলো আবু জাহিল দুইটা ছোট ছোট্ট বাচ্চা গো বাপ মানুষের ভিতর দিয়ে যেতে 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 একেবারে আবু জাহেলের কাছে গিয়া হাজির হয়েছে আবু জাহেলের কাছে যখন হাজির এক ভাই বাবা আমার নবীকে মুহাব্বত করে যে তুই আমার নবীকে গালি দিয়ে করেছিস তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস তুই আমার নবীকে মেরেছিস আজ তোকে কে বাঁচাই একটা ভাই পায়ে যখন আঘাত করে দিল বাবা সাথে সাথে ওই আবু জাহে মুসলমান আপনারা শুনেছেন মুসা নাবি ফেরাউনকে একটা থাপ্পুর দিয়েছিল বাবা ওই থাপ্পুরের কারণে আপনার ফেরাউনের চতুর্দিক ঘুরে গিয়েছিল গোটা দুনিয়া ঘুরে গিয়েছিল হাতের থাপ কাপড়টা ছিল মুসা নাবির আর আল্লাহ তার হাতে শক্তি দিয়েছিল আমার আল্লাহ জোরে জোরে বলুন আল্লাহ এই বাচ্চাতে যখন আপনার পায়ে আঘাত করে দিয়েছে আপনার আবু জেহেল জমিনে জমিনি পড়ে যাওয়া আর ভাই গিয়ে বুকে এমন আঘাত করে দিয়েছে বাপ ওই আবু জেহেল ওখানে কুপোকাত হয়ে গেছে আবু জেহেলের ব্যাটার নাম ইকরামা তখন মুসল নাই পরে মুসলমান হয়েছিলেন ওই তাআলা আনহু দূর থেকে দেখতে পেয়েছে তার আপাকে জমিনে ফেলায়া দিয়েছে দৌড়ে গিয়ে বাবা আপনার এমন ভাবে একটা তর বাড়ি মারেছে রে বাপ ও মুসলমান যুবক ও ভাই রে কিসের দুনিয়া করার যুব নবীর দুশ্মনকে তুই সন্তান ছোট ছোট মায়ের কলেজার টুকরা নয়নের পাড়া মেরে আজ তোমার সমাজে তোমার নবীকে কত গালা গালি দেয় কত কিছু বলে কত তাচ্ছিল্য করে তুমি ভাবিছো যা হচ্ছে হোক কাউ আমার শতত হচ্ছে না তুমি সেই জায়গায় যাও গো না এমন ভাবে তোর মারি মারলর বাবা হাতখানা কেটে আপনার বগলের চামড়াতে আপনার হাত খাড়া ঝুলছে এই বাবু যুদ্ধ করতে আর পারছে না কি করবে হাতে অসুবিধা করছে হাতখানা লটপট করছে বাবা এমন সুমতে ওই ছোট বালক এই হাতকে পায়ের তলে দিয়া এমন জোরে টান মেরে বাবা হাত খারা ছিঁড়ে ফেলে দিয়েছে ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার আমার আব্বা জানেরা গো ও আমার কালেমার ভাইয়েরা ও গো আমার পর্দার আড়াল রে মা গো আজকে দুনিয়ার জমি ভাই সারা দুনিয়া চাইছে ভাই গো মসজিদ ভেঙে দাও মাদ্রাসা ভেঙে দাও কোরআন পুড়িয়ে দাও ইসলাম ধর্মকে একেবারে নিস্তানাবোধ করে দাও কিন্তু আপনাদের মতো মুসলমান যতদিন দুনিয়ার জমিনে আছে আপনাদের মতো নবীর আশিক যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে আপনাদের মতো নবীর পাগল যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে ততদিন পর্যন্ত এই দুনিয়া থেকে মসজিদ মিটাতে পারবে না জোরে জোরে বলেন সোবাহ বাবা গো ওই জায়গাতে গেল শহীদ হতে বলবো না ওই আব্বা জি আপনাদেরকে যুদ্ধ করতে যেতে বলবো না রে বাবা আপনাদের লোহরি গ্রামের মজামে মসজিদের জন্য একজন ব্যক্তিকে আমি শুধু দেখতে চাই ইসলামকে কে কতটা ভালোবাসে মসজিদকে কতটা ভালোবাসে নবীকে কতটা ভালোবাসে একজন ভাটাওয়ালা ভাই একজন ভাটাওয়ালা ভাই এই গ্রামে ভাই আমার দশটা হাজার টাকা দিয়েছে আমি শুধু একটা ভাইকে ওই ভাটাওয়ালার জুড়া হয়ে দেখতে চাই একটা তাগগিরি বাবা উনি নগদ দশ হাজার দিয়েছে আপনাকে আমি এখনই নগদ দিতে বলছি না আপনি বলবেন হুজুর গো আমার জান আছে মাল না আমি এই দশটা হাজার টাকা আমি আস্তে আস্তে এই মসজিদ কমে